আসসালামু আলাইকুম, আমি জুবাইর আহমেদ। আমি আজকে Motosuper Adviser টা টেস্ট রাইড দিতে আসলাম। তো এটা আসলে প্রথমে দেখেই লুকটা আসলে অনেক ডিফারেন্ট, অনেক সুন্দর। লুকটার জন্যই সবার পছন্দ হবে। এরপর যদি আমি বিল্ড কোয়ালিটির কথা বলি, তাহলে একটা একটা করে বলতে হয় আসলে যে বডি পার্ট গুলা, যেমন আমরা অন্যান্য স্কুটার যেটা দেখতে বাড়ি দিলে মনে হয় যে ঝনঝন করতেছে বডি পার্ট গুলা, এটা বডি পার্ট অ্যাসেম্বল, এটা যে আসলে বাইরে থেকে ফুল সিবিইউ ইউনিটটা আসছে, এটা একদম এটা দেখলেই বোঝা যাচ্ছে এত সুন্দর করে বডি পার্ট গুলা অ্যাসেম্বল করা এটা। তারপরে যদি গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলি, আমরা দুইজন, আমার পিছনে অলমোস্ট 80-90 কেজি এক ভাই বসছিল, আমি কোনো ফিলই পাচ্ছি না যে আসলে আমি ডাবলিং করে চালাচ্ছি। এরপরে আপনার যদি চাকার কথা বলি, চাকা খুব মানে একদম পারফেক্টলি অ্যাডজাস্টেড, বাংলাদেশের রাস্তার জন্য এই চাকাগুলোই একদম দরকার। তারপরে আপনার থ্রোটল পাওয়ারটা যেটা, থ্রোটল পাওয়ারটা একদম মানে 100, মানে ফুল। আমি যে লিফান কেপিভি চালাচ্ছি সেটা থেকে অনেক বেটার থ্রোটল পাওয়ারটা। আপনার যদি আরো যেগুলো বলবো যে পিছনে যখন একজন পিলিয়ন বসতেছে, পিলিয়ন হচ্ছে কি আমাদের গোলাতে একটু সিট নিচে হওয়ার কারণে কোমরে ব্যথা হয়। আমি যখন পিছনে বসলাম তখন দেখলাম যে পিছনের সিটটা অনেক উঁচা, যার ফলে পিছনে যে বসবে তার জন্য অনেক কমফোর্ট হবে। এই সবগুলো আরো তো অনেক ইস্যুস আছে আসলে, লং রাইডে চালাইলে আরো বেটার ফিলিং পাওয়া যাবে। তো এটাই আর কি।